দোনো হাত তুলে তালি সেবা করে গাইবে। মধুরে মধুরে নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম সীতারাম সীতারাম।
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 সীতারাম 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 সীতারাম।
সীতারাম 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 সীতারাম।
সীতারাম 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 সীতারাম।
সীতারাম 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 সীতারাম।
মধুর মধুর নাম সীতারাম সীতারাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। সীতারাম।
পরমানন্দ তীর্থ শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপা, অসীম অনুকম্পার এই খয়রাশোল গ্রামবাসীদের দ্বারা আয়োজিত শ্রী ভাগবত পাঠ কমিটির পরিচালনায় এই প্রথম বৎসর এত বিশাল বৃহৎ দিব্য ভব্য শ্রীমৎ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের আয়োজন। মহোৎসবের আজ তৃতীয় দিবস, তাই তো? আজ তৃতীয় দিন। আমরা ভগবানের অনন্যতম লীলার বর্ণন লাইভ শ্রবণ করছেন।
আমার ফটো।
গত পরশু থেকে আপনাদের খয়রাশোল ভাগবত কমিটির উদ্যোগে সাত দিনের ভাগবত পাঠ অনুষ্ঠান শুরু হয়েছে, আজ তৃতীয় দিন, কি বলবেন?
যে জীব মহাদেবের দিব্য চরিত্র বর্ণন শ্রবণ করে,
আমাদের প্রথম থেকে খুবই ভালোভাবে এই সপ্তাহ চলছে। গতকাল একটা প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুক্ষণের জন্য বিঘ্ন ঘটেছিল, কিন্তু রাধারানীর কৃপায় আমাদের ভাগবত পাঠ কালকেও সম্পূর্ণ হয়েছে, আজকেও সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে।
যেই জীব শঙ্কর চরিত্র, শিব চরিত্র শ্রবণ করে, তার কি হয় জেনে রাখুন। যশস্যম, তার যশ বৃদ্ধি হয়, আয়ুষ্যম, আয়ু বৃদ্ধি হয়, আঘৌগবর্ষণম, তার সমস্ত পাপ বিনাশ।
আপনারা সকলে আসুন, সহযোগিতা করুন। আরও তিন দিন আছে, সবাইকে রাধে রাধে রাধে।
আপনার কি নাম,
আমার নাম সুভাষ ব্যানার্জি,
কেন?
বাড়ি?
বাড়ি খয়রাশোল।
শিবের আরেকটি নাম হলো আশুতোষ, করে অল্পতেই তুষ্ট হয়ে যায়।
আমি ভাগবত কমিটির সভাপতি।
আরেক নাম হলো ভোলেনাথ।